আসসালামু আলাইকুম। এই যে পার্কের ভিতরে আমরা ঢুকলাম, এই যে ফার্স্ট ভিউ, খুব সুন্দর মোটামুটি ঝর্ণা। এই যে ভাইরা সেলফি তুলে, আমরাও দেখতেছি এই যে ভিউটা। গাছগাছালি দিয়ে ভরা, মনে হইতেছে জঙ্গলে আসছি আমরা। আহামরি বেশি সুন্দর না, মোটামুটি এখানে আসলে আপনার শুধু টাকা খরচ হবে, আহামরি কিছুই নাই। তো ভালো কিছু দেখতে পাচ্ছি না আমরা, তারপরও কি করার, আসতে হলো, আসলাম। সমিতি বলে কথা, সবার সাথে একসাথে সব ব্যবসায়ীরা আমরা সবার একটা মিলন মেলা, সেই হিসেবে আর কি আসা। দেখি তো সামনে কি আছে, আপনারাও সাথে থাকুন।